সংযুক্ত আরব আমিরাতে সাতান্ন জন বাংলাদেশের বিভিন্ন মেয়াদে শাস্তি হয়েছিল। আমি ভুল না করে থাকলে তিনজনের অন্তত যাবজ্জীবন কারাদণ্ড ছিল, দশ বছর আরো বেশি মেয়াদের এরকম শাস্তি হয়েছিল। সেই বাংলাদেশিদের শাস্তি মওকুফ হয়েছে ডক্টর ইউনূসের কারণে। এই ব্যাপারটা খুব শুধুমাত্র একটা শাস্তি মওকুফের ঘটনা হিসাবে দেখাটা ভুল হবে, এটার খুব বড় সিগনিফিক্যান্স আছে। আমি সেই প্রসঙ্গে একটু কথা বলতে চাই। তার আগে এই যে আমাদের দেশের মানুষরা এই রকম শাস্তি পেয়েছিল সেটা নিয়ে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনা কি বলেছিলেন সেটা একটু শুনে রাখি, একটু দরকার আছে। এবং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো তার শরীর ভাষা, তার ফেসিয়াল এক্সপ্রেশন একটু খেয়াল করুন।
ইউএইতে মানে সেখানে তারা মিছিল করতে গেছে, সাতান্ন জনকে গ্রেপ্তার করেছে, দশজন, এখানে মানে তিনজন হলো যাবজ্জীবন কারাদণ্ড, ষোলো জন দশ বছরের কারাদণ্ড, আর কয়েকজন এক বছরের কারাদণ্ড, আর বাকিগুলিকে তারা এখন রাখবে না, তারা দেশে পাঠিয়ে দেবে। সেখানে তারা হ্যাঁ আমাকে গালি দিচ্ছে, দেশের বিরুদ্ধে তারা স্লোগান মিছিল। ওই দেশে আইন আছে, কেউ মিছিল করতে পারে না, কিন্তু তাদেরকে উস্কে দেওয়া হয়েছিল লন্ডন থেকে যে মিছিল করতে হবে। তারা মিছিল করতে যেয়ে শুধু নিজেদের চাকরি বাকরি রুজি রোজগার পথ যে হারালো তা না, আজকে যে বাঙালির ওখানে কাজ করে খায় তাদের মুখটা কোথায় থাকে, তাদের কি অবস্থা হয়, আর ভবিষ্যতে ওই দেশে আর নেবে কিনা। তারপরে আমি সাথে সাথে সেখানে আমাদের অ্যাম্বাসেডারের সাথে কথা বলেছি, ওদের সাথে আমাদের ভালো সম্পর্ক, এখানে অ্যাম্বাসেডারের সাথে কথা বলেছি। তারা বলছে এই অপরাধীগুলি যে শাস্তি দিয়েছে এখানে আমাদের কিছু বলার নেই, তাদের দেশের আইন এটা।
আমরা নিশ্চয় খেয়াল করলাম যে তার কিরকম জিঘাংসা, তার তীব্র ক্ষোভ তাদের প্রতি। মুখে তিনি বলছেন যে তিনি তাদের ব্যাপারে পদক্ষেপ নিতে চেয়েছেন, যোগাযোগ করতে চেয়েছেন, কিন্তু সেখান থেকে তাদেরকে জানানো হয়েছে এ আইন ইত্যাদি ইত্যাদি। আমরা বুঝতে পারি যে তিনি আসলে চেয়েছেন এই মানুষগুলোর শাস্তি হোক, যাতে এটা অন্যদের জন্য একটা মেসেজ হয়ে থাকে। এই ভাষণেই তিনি ইউকেতে তার বিরুদ্ধে আন্দোলন হয়েছে, এমনকি সৌদি আরবেও হয়েছে, সেই কথাগুলো তুলেছেন পরবর্তীতে। তার মানে এই দেশের মানুষ তার বিরুদ্ধে তো যে কোনো সভা সমাবেশ করতেই পারে, তার জন্য এই মারাত্মক ক্ষতির মুখোমুখি এই মানুষগুলো হচ্ছে, যাবজ্জীবন কারাদণ্ড, দশ বছরের কারাদণ্ড শুধুমাত্র একটি মিছিল করার জন্য তারা তাদের আবেগে উচ্ছ্বাসে এটা করেছিল। তার জন্য তার রীতিমতন মানে ক্ষুব্ধতা, এবং উনি চেয়েছেন এটা একটা এক্সাম্পল হিসাবে থাকুক, সো that ভবিষ্যতে আর কেউ না করুক। এই হচ্ছে শেখ হাসিনা। বরং এই অভিযোগও আছে, আমি দেখলাম পরবর্তীতে ইউএ যিনি কনসাল জেনারেল আছেন, মানে তারা কোনো পদক্ষেপ না দূরে থাকুক, তিনি চেষ্টা করেছেন কাদের শাস্তি দেওয়া হবে সেই ধরনের তালিকা প্রোভাইড করা, এই ধরনের অভিযোগও তার বিরুদ্ধে আছে। আমি নিশ্চিত যেহেতু নই, কিন্তু আমি এই ধরনের জিনিস বিশ্বাস করি। কারণ হচ্ছে এই সরকার চাইতেই পারে যে এই রকম কিছু মানুষের শাস্তি হয়ে যাক, মানে দশ বছর জেলে থাকা, যাবজ্জীবন কারাদণ্ড তো কিছুই না। শেখ হাসিনার নির্দেশে হাজার মানুষকে হত্যা করা হয়েছে, হাজার হাজারকে আহত করা হয়েছে, তিনি আরো হাজার হাজার হত্যা করে হলেও ক্ষমতায় থাকতে চেয়েছিলেন, থেকে যেতে চেয়েছিলেন। এগুলো তো আমাদের সামনের ঘটনা, সুতরাং এটা হতেই পারে। কিন্তু না, dr yunus দায়িত্ব গ্রহণ করার পর তিনি এই ব্যাপারে ব্যবস্থা নিয়েছেন। তিনি সরাসরি আরব আমিরাতের প্রেসিডেন্টের সাথে কথা বলেছেন। তিনি কথা বলেছেন, এরকম একটা নিউজ আমাদের কাছে তার প্রেস ডিপার্টমেন্ট থেকে জানানো হয়েছিল, আমরা এই তথ্য জেনেছি। জানার পরে রেজাল্ট আসতে খুব বেশি সময় লাগলো না, আরব আমিরাতের পক্ষ থেকে এই যে মানুষজন আছে তাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করা হলো। এটা একটা চমৎকার ব্যাপার, আমরা এটাকে দারুণভাবে উদযাপন করব। এই দেশের মানুষজন যারা ওখানে আবেগে অতি উচ্ছ্বাসে তারা মিছিল করে ফেলেছিলেন, প্রতিবাদ করে ফেলেছিলেন শেখ হাসিনার বিরুদ্ধে, তাদের এই শাস্তি হওয়া কোনোভাবেই ঠিক হতো না। তবে হ্যাঁ, ভবিষ্যতে তারা যেসব জায়গায় কাজ করতে যাবেন তাদের এই নিয়মগুলো একটু মেনে চলা উচিত হবে এবং আমাদের দিক থেকে এগুলো ভালোভাবে ব্রিফ করা থাকতে হবে। এখন ডক্টর ইউনূসের পদক্ষেপে তার একটা ফোনেই এ ধরনের ঘটনা ঘটার একটা বড় সিগনিফিক্যান্স আছে বলে আমি মনে করি। আমরা খেয়াল করব dr yunus এই দেশের দায়িত্ব নিতে পেরেছেন বা নিয়েছেন, রাজি হয়েছেন অ্যাটলিস্ট। আমি বহুবার বলেছি এই কথা, এটা আমাদের জন্য এক বিরাট সৌভাগ্যের ব্যাপার। কারণ আন্তর্জাতিকভাবে এইরকম কানেক্টেড, এইরকম রেসপেক্টেড মানুষ বাংলাদেশের ইতিহাসে বহুকাল আগেও ছিল না, এখনো নেই এবং ভবিষ্যতেও থাকবে না, বহুদিন থাকবে না ধারণা করি। ফলে dr yunus যখন আমাদের দেশের এই দায়িত্বটা নিয়েছেন, তিনি এই দায়িত্বে যদি থাকতে পারেন, তাকে আমরা যদি সঠিকভাবে সাহায্য করতে পারি, তার টিম যদি সঠিকভাবে কাজ করতে পারে, আমরা জনগণও যদি তার পেছনে সমর্থনটা রাখি, তাকে ঠিকমতো, তার টিমকে ঠিকমতো কাজ করতে দেই, সেটা এই দেশের জন্য এক অসাধারণ অসাধারণ বিষয় হয়ে দাঁড়াবে। আমাদের অর্থনৈতিক সংকট আছে, আমরা জানি, আমাদের এই সংকট কিছুদিন পরেই সারফেস করতে শুরু করবে। আমরা এখন উচ্ছ্বাসে আছি বলে এই আলাপ আলোচনাগুলো কম করছি, কিন্তু এই সংকট, যদিও এই সংকটের শতভাগ দায়ভার মাফিয়া শেখ হাসিনা এবং তার বিভিন্ন অলিগার্কদের, কিন্তু মাসুল আমাদেরকে দিতে হবে এবং ভালো সময় ধরেই দিতে হবে এবং আমাদের কিছু সংকটের জন্য প্রস্তুত থাকতে হবে। সেই জায়গায় তাদেরকে এই সংকট কাটিয়ে ওঠার ক্ষেত্রে doctor Yunus perhaps is the best person, কেউ পারহ্যাপস নয়, বেস্ট পার্সনই মনে করি, কোন রকম যদি কিন্তু না রেখেই বলছি, প্রোভাইডেড তিনি ঠিকঠাক মতো কাজ করতে পারছেন। কারণ উনি ঠিকঠাক মতো কাজ করতে পারলেই ওনার যে পরিমাণ যোগাযোগ আছে, ওনার যে পরিমাণ রেসপেক্ট আছে, আমাদের প্রচুর ডোনার আমাদেরকে সেটা গ্র্যান্ট হোক লোন হোক, আমরা খুব ভালোভাবে সেটা পাবো এবং আমরা এই আস্থা রাখি এই সরকারের অধীনে সেগুলো সদ্ব্যবহার হবে, অপচয় কমবে, করাপশন কমবে, সুতরাং আমরা এই সংকট থেকে কাটিয়ে উঠব।
এক ধরনের yunus ম্যাজিকই আমরা দেখলাম এই যে ইউএইর ক্ষেত্রে। আমরা বিশ্বাস করি dr yunus আরো বেশ কিছু ম্যাজিক দেখাবেন এবং উনি যত ম্যাজিক দেখাতে পারবেন সেটা আমাদের এই জাতিগোষ্ঠী এবং এই রাষ্ট্রের জন্য অসাধারণ ব্যাপার হয়ে দাঁড়াবে যে কোনো বিবেচনায়। সুতরাং তাকে আমাদের সমর্থন করা উচিত আন্তরিক।